এটা সব ও হ্যাঁ
ভিডিও ভিডিও।
ভিডিও ভিডিও
হ্যাঁ নাও রুবেল কো, তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ মেলায় যাইতেছি আমরা। কোন মেলায় যেতে? না না আপনি কোন। আরে আরে আপনি তো কনই সবসময়, কোন কোন।
আরে আমি কই দিই বুড়ি মানুষ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ওদের বড় ভাই আসছি আপনাদের মাঝে ছোট হয়ে।
আমরা একটা মেলায় যাবো কোন, আমরা একটা
এখন আমরা আজকে পয়লা বৈশাখ মেলায় যাইতেছি,
মেলার উদ্দেশ্যে রওনা করছি।
মেলার উদ্দেশ্যে রওনা দিছি। তো এখন আছি আমরা গ্রামের রাস্তায়। তো দেখতে থাকুন ভিডিওটা, আর কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর সবাই পাশে থাকবেন লাইক সাবস্ক্রাইব করে।
মুশটা পড়বা নিচে তাকায় তাকায় আরো
এই তো আমার সাথে ও আমার অ্যাটাক দিত একশো বিশ লইয়া, মানে একশো বিশটা।
এটা হলো রাস্তা,
এই হলো রাস্তা, মেঠো রাস্তা, পাশে খাল, রাস্তার পাশ দিয়ে খালটা গেছে।
এটা
তো মাশাআল্লাহ সুন্দর একটা মনোরম পরিবেশ।
এই যে এইটা হলো নাইম ভাই।
পাশে হলো সুপারি বাগান। এই যে এটা রুবেলের খালার বাড়ি, কইতে চায় না। এই যে স্বাস্থ্য ভাই, এইটা আমার স্বাস্থ্য ভাই, এই যে ওর খালার বাড়ি এটা। ও কইতে চায় না, মুখ তো বাইরে গেছে ফসকাইয়া। আর আমিও বুঝতে পারি নাই, পরে বাড়ি দিয়েছিলাম আর খালার বাড়ি।
এইটা জানি কাকু বাড়ি এইটা।
তো মাশাআল্লাহ সব মিলেই দিলে ভালোই আছি,
এই জায়গাটা দেখেন ভাই, এই জায়গাটা যে গ্যান্ডারি চাষ করছে, এই যে
মাশাআল্লাহ সব মিলেই দিলে ভালোই আছি।
ঘাস, এগুলা ঘাস, নট গ্যান্ডারি।
এটা ঘাস, ঘাস, এটা হলো বোম্বাই ঘাস নাকি?
চারটা কয়টা ষাঁড় গরু আছে, কয়টা? ছয়টা ষাঁড় গরু।
এটা হলো ঘাস চাষ করছে এটা।
গাছ কিছু লাগানো উচিত বুঝছে সারিফুল, বাড়িতে গাছ কিছু লাগানো উচিত বাড়িতে, একটা প্লেস নদীর পাড়টা লাগাইলে মনে হয় হইবো।
পাশেই খাল, মাশাআল্লাহ সুন্দর একটা পরিবেশ। আবার ওই পাশে রাস্তা, খালের দোনো পারে রাস্তা, ওই পারে একটা রাস্তা আছে, আবার এই পারে একটা রাস্তা।
গাং পারে নতুন মাটিতে ও ঝোলার হয়।
হ্যাঁ এগুলো মুতাই তো পাইতে ভেজাল।
আর মামা
তো গাইস এই হইলো সেই বিখ্যাত বরিশালের সুপারি বাগান। এই যে যে সুপারি বাগান কয় না, বরিশালের ডাব আর সুপারি বিখ্যাত, এই হলো এই সুপারি বাগান। সুপারি বাগান এই, এটা তো হিন্দুকে ঘর,
এগুলা কি ভাই, এগুলা একটু কোন
মরে
হিন্দুকে ঘর এইগুলো, এই যে মনে হয়,
কবর ইয়া।
না রে কোনো
হ্যাঁ ওইগুলোই ওকে কবর,
কিন্তু
না, ওই জায়গায় হলো পূজা নাকি জানো তো।
হিন্দুকে কবরই ওইগুলো, তুই জানোস। এই হইলো সুপারি, সুপারি বাগান। আর ওই পাশে যে ডাবের বাগান, যাও।
মিস্টার বিনের মতো আমার সামনে বাড়ি খেও না,
হ্যাঁ মিস্টার বিনের মতন দেখতে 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 খাম্বার লাগে বাড়ি নিয়ে খাই। ও সুপারি বাগান সব দেড় দেড় গেলাম বা
ক্যারেক্টার নেওয়া লাগবে তো।
থাক থাক, পিছে থাক।
পিছিয়ে থাক পাগল না। আস্তে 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 আর আস্তে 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 আর ওরা জোরে যাও।
হ্যাঁ কই যাচ্ছেন ভাই? যে এই যে
তো গাইস আমরা এখন মেলা যাচ্ছি, তো ব্যাপারটা কেমন হয় দেখতে থাকুন, আর পুরো ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন।
তো গাইস আপনারা দেখতে পাইতেছেন সামনে একটা গরুর বাচ্চা। আদৌ কি এটা গরুর বাচ্চা আমি জানি না, তারপর মানে
গরুর বাচ্চা না।
ও সিঁড়িটা তো একের সুন্দর একটা সিঁড়ি।
এ আর তার দরানো হয়ে গেছি রে। গ্রামের সরু রাস্তা, ব্রিজটা তো ভালো, লোহার ব্রিজ, একবারে মজবুত ব্রিজ। এদিকের খালের স্যাপটা আবার বড়, দেখছো খালটা এদিকে পাশ বড়, ওদিকের খাল চিফা। ও কাঁঠাল দেখছো একবার গাছে ধরছে, মাশাআল্লাহ সুন্দর, ভালোই লাগতেছে কাঁঠালে। মেঠো পাতের রাস্তা, হাঁটতে হাঁটতে যাইতেছি মেলায়। ও একটা মিছিলের মতন লম্বা জনসভা লইয়া যাইতেছি। তো গাইস অবশেষে আমরা মেলায় আসলাম, মেলায় এসে পৌঁছাইলাম। তো ভিডিওটা দেখতে থাকুন, আর প্লিজ ভিডিওটা সবাই সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবেন, আর পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটু লম্বা হয়েছে, তো ভিডিওটা দেখবেন দেশবাড়ির কেমন আবহাওয়া, রোডঘাট। এই মেলা হিন্দু বেশি, এই মিষ্টি বেশি, মিষ্টি বেশি।
বানাই কেটা
এদিকে আইসক্রিম না শরবত?
এই যে আমরা মেলায় আইসক্রিম খাইতেছি,
ঠান্ডা পানি।
আইসক্রিম না শরবত না, মাঝামাঝি।
এই এই এর সাথে একটু বাংলা সাংলা মিলাই খাইলে মনে হয় ভালো লাগতো। তাহলে একটু শরীরটার মধ্যে কেমন কেমন থাকতাম, আর ভালো কষ্ট মনে হইতো না আর কষ্ট।
সেই টেস্ট।
রুকক কই রুকক?
সুমন ভাই ফোনে ব্যস্ত। তোর যোগ্যতা নাই, তাকাস না তাকাস না, মোবাইলের দিকে তাকায় কেমনে আ হইয়া
তো গাইস এটা হলো বৈশাখী মেলা। তো এখানে একটা খেলার আয়োজন করছে। এই কলা গাছ বাইয়া যে উঠতে পারবে সে কলসিটা নিতে পারবো, আর কলসির ভিতর পাঁচশো টাকা আছে, এটা নিতে পারবে। তো ইন্টারেস্টিং একটা খেলা হইতেছে, তো কেউ উঠতে পারতেছে না এখন পর্যন্ত। দেখা যাক কে ওঠে শেষ পর্যন্ত।